আরশি আর আরশির বাবা মানে আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেই কিন্তু ভীষণ কথা বলতে ভালোবাসে। তোমরা যারা আমার ব্লগ রোজ দেখো তারা হয়তোবা জানবে। তাই আজকে তোমাদের সাথে একটি ব্যাপার না শেয়ার করলেই নয়। আরশিকে ছোটোবেলা থেকেই যখনই কিছু জিজ্ঞাসা করা হয় তখনই কিন্তু খুব পজিটিভ মাইন্ড নিয়েও কথা বলে। এটা কিন্তু ওকে শিখিয়ে আমরা কখনো দিইনি, বা ইভেন আমাদের যে ডাকগুলো আরশিকে আরশির বাবাকে বাবা বলে ডাকে, ঠাকুমাকে দাদি বলে ডাকে, দিদুনকে দিদুন বলে ডাকে, দিদুনকে আবার আলাদা আলাদা এদের নামও আছে অনেক, তো সেই নামগুলো কিন্তু ও নিজের থেকে দিয়েছে। এটা শুধু এখনকার জন্য বলছি না, আরশি খুব কম বয়সে কথা শিখেছে। আর ও যে এই কথাগুলো নিজের থেকে বলে সেটা যারা আমার আশেপাশে আছে তারা সবাই জানে। তো তোমরা অনেকেই ভাবতে পারো যে ওকে হয়তো শিখিয়ে দেওয়া হয় তারপরেও বলে না, ও নিজের থেকে ও অনেক মানে ম্যাচিওর টাইপের। আমি দেখেছি যে কথা বলার ধরন বা কথা বলার স্টাইল একদমই অন্য ধরনের বা অন্য রকমের। তাই আজকে দুপুরবেলা আমরা যখন শুয়েছি, তোমাদের সাথে তো দুপুরবেলার ব্লগটা শেয়ার করলাম, তো আরশির বাবা আরশিকে তখন বলছে ওয়ান কাইন্ড অফ ধরো হয় না যে শুনি কি বলে, তো তখন আরশির বাবা বলছে এই মেয়েকে তো দুদিন পরে বিয়ে দিয়ে দেবো। তখন ও আইসক্রিম খাচ্ছিল, তো এই মেয়েকে তো দুদিন পরে বিয়ে দিয়ে দেবো, তুমি তো আমার সাথে থাকবে, তো মানে এইরকম কাইন্ডের একটা কথা বলেছে। তো তখন আইসক্রিমটা খেতে খেতে কতক্ষণ ফুললো বসে বসে, আর আমি আর আরশির বাবা সাইড দিয়ে পেছন দিক দিয়ে ঘুরে হেসেই যাচ্ছি, দেখি কি বলে, মানে আরশি কি আনসার দেয় সেইটাই। তখন আর কথা খুঁজে পেল না, মানে কতক্ষণ বসে বসে একা একাই মানে একদম আস্তে আস্তে কী যেন বলছিল, সেটা মানে আমরা অতটা ধ্যান মানে ওকে পাত্তা দিচ্ছি না, এরকম একটা কিছু বোঝাচ্ছে আর কি। তো কী করলো, থালাটাকে নিয়ে ও ডাইনিংয়ে চলে এলো খাওয়ার জন্য। তা ব্যাস আইসক্রিম খাওয়া হলো, আইসক্রিম খাওয়া হয়ে ওইখানে গিয়ে কী করলো, উল্টো দিক করে শুয়ে পড়লো। তো আরশির বাবাও তখন আবার বলছে, এই যখন আরেকটা ভাই বোনও আসবে, হ্যাঁ, তখন আবার তাকে সেই টিভির মতো একটা বড় আইপ্যাড কিনে দেবো, তাকে বড় বড় কলা কিনে দেবো, বড় বড় পমগ্রেনেট কিনে দেবো। তখন উল্টো দিকে ঘুরে শুয়ে শুয়ে বলছে, হ্যাঁ তুমি তো মাকেই ভালোবাসবে, তুমি আর আমাকে কেন ভালোবাসবে, আমি আবার বলছি হ্যাঁ একটা ছেলে দেখো বিয়ে দিয়ে দেবো। তারপর আবার বলছে, বলে হ্যাঁ আমাকে বিয়েই দিয়ে দাও, আমি অন্য বাড়িতে চলে যাবো, তারপরে তোমরা বুঝবে যে কত কষ্ট মেয়েকে ছেড়ে থাকা। তারপর আবার ঘুরে কতক্ষণ আবার চুপ, মুখটা বন্ধ রইল। আর ওর বাবা তো পাশের থেকে বলেই যাচ্ছে, বড় বড় পমগ্রেনেট কিনে দেবো, বড় বড় আইপ্যাড কিনে দেবো, একটা টিভির মতো বড় আইপ্যাড কিনে দেবো একটা ছোট্ট ভাই বোনু হলে, যাতে ওইটা ধরে ধরে এইরকম করে ধরবে মুখের সামনে, যেটা হয় আর কি। মানে আরশির সাথে আমরা কখনো এরকম ধরনের বিহেভিয়ার করি না যেটাতে ও রেগে যায়। আমি মাঝে মাঝে করলেও আরশির বাবা কিন্তু একদমই করে না। তো শুনছে যে কি বলছে, তারপর দেখি না কেঁদে দিয়েছে, আর পারছে না মানে কন্ট্রোল করতে নিজেকে। তারপর আরশির বাবা বলছে না না, যেই দেখছে কাঁদছে আর সহ্য হচ্ছে না, তখন বলছে না না এসব তোমাকে আমরা এরকম করে বলছিলাম এটা করার জন্য, মানে এটা বলার জন্য, যেটা হয় নর্মালি। তো তখন বলছে ঠিক আছে তাহলে সরি বলো, আর কখনো বলবে না। হ্যাঁ, তারপরে মাও সরি বললো, বাবাও সরি বললো, তারপরে গিয়ে শান্তি হলো। এই কথাগুলো আমার একটা উদ্দেশ্যেই বলা যে দেখো সবাই সব কিছু পারে না, বা সবাই সব রকমভাবে কিন্তু বাচ্চা বাচ্চাই হয়। তো বাচ্চাদেরকে অবশ্যই বাচ্চার মতো নেওয়া উচিত। তাদের কখনো, যাদের বাড়িতে বাচ্চা আছে, I think আমার সাথে রিলেটেড হবে, যে তাদের কখনো কিছু শিখিয়ে দিতে হয় না, তারা নিজে থেকেই এমন এমন কিছু কাণ্ড ঘটায়, এমন এমন কিছু কথা বলে, বা এমন এমন কিছু ঘটে করে যেগুলো কিন্তু ফ্যামিলি থেকে কেউ কখনো শিখিয়ে দেয় না।
আসেন কুম্ভকর্ণ
টিচার আসে 4টের সময়।
আসবে তো,
বাবা এত ভালোবেসে কি ব্যাপার,
টেস্ট করেন। লক্ষ্মী মনে হয় একদম।
এত ভালোবেসে এর জন্য তুমি আশ্চর্য হচ্ছি।
মুখ পুড়ে যাবে আবার দেখো।
বেশি মিষ্টি দিয়ে
বেশি মিষ্টি হয়েছে, এটা ঠান্ডা হলে আবার মিষ্টিটা কমে যাবে।
ভালো হয়েছে।
ঘিয়ের সেন্ট আসছে,
হুম, আসছে অল্প অল্প ঘি দিয়েছে তাই অল্প আসছে, আর একটু বেশি দিলে বেশি আসতো।
অল্পই খাও, বেশি খাওয়া ভালো না।
খারাপ না, ভালোই বানিয়েছে। এত ভালোবেসে দেওয়ার কারণটা বুঝতে পারলাম না।
কোনো ভালোবাসার কারণ নেই,
সামনে তো পুজো ফুজো নেই যে শাড়ি ফাড়ির ব্যাপার আছে।
সেটাই সব সময় তো খাওয়াই না আসার জন্য। সোনা তো এখন খাবে, আবার কালকে টিফিনেও নিয়ে যাবে।
থাক, সত্যিই ভালো হয়েছে।
না, আমার ভালোবাসার দরকার নেই।
খাইয়ে তুমি আমাকে দিলে।
দিলাম না তো, দেবো কেন? আমি তুই বানিয়ে খাওয়ালাম। এই এক বাটি থেকে খাচ্ছি, এটাই ভালোবাসা।
আচ্ছা, ফোড়া কি করে হলো তোমার? টিপে দিই।
শোনা লাগছে,
মা কমেনি এটা এখনো?
আ করার কিছু
কমেছে। আ আ আ
ও কেমন হয়ে গেছে তো দেখতে।
দাঁড়া, রক্তটা বের করে দিই।
আ
ধরিস না বাবু তুই।
আ আ করছো কেন? রক্তটা বের করে দিই, নয়তো আরো লাগবে হাতে। খেলতে গেলে বলবে যে আমার এই জায়গাটা বল লেগেছে, আমার এই জায়গাটা খুব ব্যথা লেগেছে। রক্তটা বের করে দিলে আর কোনো ব্যথা লাগবে না। তারপর আস্তে আস্তে এই বরফ ফোড়াটাও উঠে যাবে। যেমন এই যে আমার এটা উঠেছিল না, রক্তটা মা বরফ দিয়ে বের করে দিয়েছে।
ওরে বাবা রে, অনেক বুদ্ধি আছে দিদা।
এই দেখো আমার এই ওইটা উঠে গেছে। এবার আমি ওই রক্তটা বের করে দিলে কিছুদিন দেখবে, তারপরে দেখবে তোমার রক্তটাও বের, তোমার এই ফোড়াটাও হয়ে গেছে।
স্ক্রিন কাট আছে 9 9 4:30।
লাগবে, কিন্তু পরে তোমার নিজেরই ভালো হবে।
বাবা রাখো বাবা।
হ্যাঁ রেখে দাও, টাটা।
হুম। এটা।
শুভ কাজে তো একটু লাগবেই, কিন্তু পরের কাজে আবার ভালো হবে তোমার।
শুভ শুভ কাজ এটা, সত্যি বলেছিস। শোনার সাহস আছে কিন্তু বলতে হবে।
তুমি নাকি ছোটবেলায় সব পারতে, একদম লাগতো না তোমার। হ্যাঁ, একদম লাগতো না ছোটবেলায়।
এটা কে বলেছে? এটা
ডক্টরের কাছে ইনজেকশন নিতে গেলে কাঁদতে না।
এটা কে বলেছে?
এখন শক্তিটা কোথা দিয়ে এলো? এখন এই শক্তিটা চলে গেল কি করে? হ্যাঁ, তোমার নাকি ডক্টরের কাছে গিয়ে ইনজেকশন দিলে লাগতো না।
আমার মেয়ে হয়ে আমার লাগতো না, কিন্তু আমার মেয়ে হয়ে যাওয়ার পর আমার সেই শক্তিটা চলে গেছে।
ও তাই তাই,
এটা কি?
বাহ, এবার আমার শক্তি চলে গেছে। তাহলে সেই দিন কালকে তুমি বললে কেন যে আমাদের তো শক্তি আছে, আমরা ককরোচদেরকে মেরে ফেলতে পারবো, তুমি ছোট, তুমি পারবে না।
এটা আবার আমি কখন বললাম?
কালকে বললে না, এই সব পরিষ্কার করছিলে, বিছানা এইটাকে উঠিয়েছিলে।
হুম, বলেছি এখানে আসিস না, পোকামাকড় আছে কামড়াতে পারে, এটা বলেছি।
না না না, তুমি যেটা বলেছো সেটা আমার খুব ভালো করেই মনে আছে।
আরে ঘ্যান ঘ্যান করে তো বন্ধ করো তো।
বাবার হাতে ফোড়া হয়েছে, একটা ইঞ্জেকশন দিয়ে নিয়ে আয় যা।
এই জানো আমাদের ড্রয়িং ক্লাসের ড্রয়িং ম্যাম দাদুর পেটে একটু ব্যথা আছে, রোজ দিন আমাদের ড্রয়িং করার সময় ইঞ্জেকশন দেয় দাদুকে, ইনসুলিন দেয়।
ইনসুলিন ওটা সুগার হলে দেয়।
খুব উপকার করেছে এইটা করে,
কি করে
এই ফোড়াটা করে, ফোড়াটা করে আর ওই হাতের এই ব্যথাটা করে। দেখাও সবাইকে। ইনি একদিনে তিনবার খেলতে যায়। কেন বাড়িতে বসে থাকলে হয় না? খেলতে যেতেই হবে তোমার।
বাড়িতে বসে খেলতে তো মাঠে যাই, বাড়িতে বসে তো খেলা দেখতে হয়, বাড়িতে কি করে খেলবো?
কেন আমার সঙ্গে ব্যাডমিন্টন খেলতে পারো না তুমি?
হ্যাঁ পারি, খেলবো এখন থেকে।
একদম তাতে মাঠে না যাও আজকে, বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবে নয়, মাঠে যাবে, কিন্তু এই ব্যথাগুলো যাতে আর না দেখে, ব্যথাগুলো দেখলে কিন্তু একেবারে টিপে দেবো এরকম ধরে।
কিরকম ধরে ওই জায়গাটা করে দেখা। হাতে, বাবার হাতে কি হয়েছে ওটা শোনা?
এইটা হলো ফোড়াও না, ফোড়া তো এরকম দানা মতো হয়, এটা পিম্পল।
হাতে পিম্পল হয়েছে। গালে পিম্পল হয়, হাতে পিম্পল হয় নাকি?
হ্যাঁ হয়, নানা বাবারও হাতে একটা পিম্পল হয়েছে।
আহ!
পিম্পল করে এরকম লোকে আ আ আ করে, পিম্পলটা ফাটাতে গেলে লাগে, কিন্তু পরে ভালো হয়।
তাই। শুভ কাজ কি বললি একটু আগে?
শুভ কাজেই তো লাগেই তো।
আচ্ছা বুঝলাম।
শুভ কাজ করছে এখন।
কালকে থেকে তোমায় বলে যাচ্ছে আমার সঙ্গে একটু ব্যাগটা নিয়ে খেলো, খেলছোই না তুমি। আমি তো তোমার
তোর কিন্তু সাহস আছে কিন্তু।
দেখো গাইস, দেখো গাইস, 11 দুগুণে 22।
দেখো গাইস, ফোকলা, দাঁত ফোকলা কথা বলছে।
এটা কি?
স্কুলে আজকে মেক সেন্টেন্স লিখিয়েছে বাংলাতে, আর এক লাইন লেখার পর হ্যান্ড ওয়াশে হয়ে গেছে। কেন জানেন? আমাদের আজকে দুটো দুটো করে মেক সেন্টেন্স আমাদের বাংলাতে ধরেছিল, ওইগুলো বলতে বলতে এত এত টাইম লেগেছে যে হ্যান্ড ওয়াশই হয়ে গেল।
আচ্ছা, কবিতা কি লিখিয়েছে?
ভাত নাম্বার 1, তাই শুধু লিখতে পেরেছি ভাত। আমি ভাত খেতে ভালোবাসি, মিথ্যে কথাটা লিখে দিলাম, কিন্তু ম্যাম সোজা কথায় বলে দিয়েছে যে একদম নিজের ইচ্ছে মতো লেখা যাবে না, ম্যাম সোজা কথায় বলে দিয়েছে।
তাই মিথ্যে কথা লিখে দিয়েছিস? তাই তুই কি খেতে ভালোবাসিস?
হ্যাঁ,
তাহলে তুই কি খেতে ভালোবাসিস?
Rice,
Rice,
biryani rice.
Biryani rice না? এমনি শুধু রাইসটা ভালো লাগে না, কিন্তু বিরিয়ানি রাইসটা ভালো লাগে। আর আরশিকে যেহেতু মেক সেন্টেন্স দিয়েছে ভাত দিয়ে, আর ম্যাম লিখেছে আমি ভাত খেতে ভালোবাসি। ম্যাম সোজা কথায় বলে দিয়েছে কি
আমি ভাত খেতে ভালোবাসি গো।
না, ম্যাম সোজা কথায় কি বলেছে?
ম্যাম সোজা কথায় বলে দিয়েছে, নিজের ইচ্ছে মতো লেখা যাবে না।
তাই আরশি মিথ্যে কথাটাই লিখিয়ে দিয়েছে। নালে কি লিখতি তুই ভাত দিয়ে কি লিখতি তাহলে?
হ্যাঁ,
যদি এটা না লিখতে দিত, যদি নিজের থেকে লিখতে দিত, তাহলে তুই কি লিখতি?
আমি ভাত খাই।
ভাত খাই কিন্তু ভালোবাসি না, এটা মিথ্যে কথাই, ঠিকই বলেছিস।